হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি একটু খারাপই আছি, আমার গলা শুনেই বোঝা যাচ্ছে যে একটু ঠান্ডা লেগেছে, তার কারণে কথাগুলো খারাপ লাগলে প্লিজ একটু কষ্ট করে শুনে নিও। তো আজকে আমি বাসায় এসেই তারপর বানালাম পেঁয়াজু, গরম গরম পেঁয়াজু ছিল, সেটা খেতে খুবই ভালো লাগে বিকালে চা দিয়ে, তাই না? এই শীতের দিনে সব কিছু খাইতেই কিন্তু মজা লাগে অনেক, তাই না? আর পেঁয়াজু বেশি করে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে খেতে তো কথাই নাই। আমি ভিডিও এডিট করার সময় মনে হচ্ছিল আর একটু যদি এখন বানিয়ে খেতে পারতাম। যাই হোক, আমি এখনও কোনো ভিডিও সুন্দর করে দিতেও পারছি না, করতেও পারছি না। কয়েকদিন যাবত একটু খুবই বিজি, যার কারণে কোনো ভিডিও সুন্দর করে এডিট করতে পারছি না। সব ভিডিও একসাথে মিলিয়ে একটা ভ্যাবাচ্যাকার মতো ভিডিও হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ কষ্ট করে একটু দেখে নিও। আর এই তো আমার বানানো শেষ। তারপর আমি রান্না বসিয়ে দিলাম খাওয়া দাওয়া শেষ করে। আজকে রান্না করছি মুগ ডাল দিয়ে ইলিশ মাছের মাথা। সেটা খেতে কেমন লাগে তোমাদের? আমার তো খুবই বেশি মজা লাগে, আমাদের বাসার সবাই পছন্দ করে এটা। আর আমি এই রান্নাটা তেমন একটা পারি না, তারপরও নিজের মতো করে রান্না করছি। এখানে আমি তেজপাতা, জিরা, তারপর শুকনা মরিচ, আদা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর মাথাগুলো দিয়ে দিব। ইলিশ মাছের মাথা তো যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে। মাথাগুলো লবণ দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নেব একদম কড়কড়া করে। এখন আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দিব। ওই ডালের মধ্যে লবণ ছিল আর হলুদ ছিল, মরিচ ছিল। এই তো এটা ভালো করে এখন মিক্স মিক্স করে নিব। আর এখন নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। সেটা না দিলে তো ফ্লেভারটাই আসবে না, এত মজার একটা ফ্লেভার থাকে এই ডালে। এই তো আমার ডাল রান্না প্রায় শেষ। আর তোমরা কারা কারা ট্রাই করোনি এই ডালটা, যারা ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করবা। আর তার সাথে ছিল পাতাকপির ভাজি, সেটা রুটি দিয়ে খাওয়া যাবে, তার জন্য করে রাখলাম। আর এটা ছিল ডাল আগের দিনের। এই ডালটা একদম শুকনা করে তারপর পেঁয়াজ মরিচ তেল দিয়ে ধনে পাতা দিয়ে মাখলে না সেই মজা লাগে গরম ভাত দিয়ে খেতে, আমার তো অনেক পছন্দ। এটা ছিল শুটকি ভুনা, শীতল শুটকি। এই শুটকিটাও আমার খুবই পছন্দ। কালারটা দেখেই কিন্তু জিভে জল আনার মতো, একদম লাল লাল, একটু মরিচও বেশি করে দিছি আমি। যাই হোক, আমার শুটকি রান্না করা শেষ। আর এবার রান্না করব আমি ইলিশ মাছ, সেটা হচ্ছে একদম সরিষা বাটা দিয়ে। সেটা আমি একদম পাটায় বেটে নিছি, কিন্তু এটার ভিডিও ক্লিপটা জানি না কেমন করে ডিলিট হয়ে গেছে, তো আমি বাকি ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ইলিশ মাছের ভাপা রেসিপিটাও সেই মজা হয়। ইলিশ মাছের ভাপা বরাবর সবারই কম বেশি পছন্দ, আমারও অনেক পছন্দ। আর আজকে আমি যেহেতু ফার্স্ট টাইম এভাবে রান্না করছি ইলিশ মাছ, তার জন্য আমি একটু বারে বারেই দেখছিলাম যে কেমন হয়েছে। আমি একটু ভয়েই ছিলাম যে আসলে এটা কেমন হয় খেতে, কে জানে। রেসিপিটা মারই ছিল আর আমি রান্না করেছি, তো বেশ মজা হয়েছিল। আমি একটু টেনশনে ছিলাম, কিন্তু খাওয়ার সময় সবাই বলেছিল অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।